দোকানদারি করি, আমার প্রতিদিন বিশ টাকা করে চাঁদা ওঠা।
আচ্ছা, কে ওটা, কার নেতৃত্বে টাকাটা নেয়?
এখন এখানে একটা স্লিপ ধরাই দেয় যে এটা বাজারে ইজারা ইজারা কই এরা ওঠায়। এরপরেও আপনার ফাউল টাউল পোলা বানায় বিভিন্ন দশ টাকা পাঁচ টাকা এরা ওঠায়, বিভিন্ন কথা কইয়া, মানে দুই তিন গ্রুপ আসে।
এটা কার নেতৃত্বে, কে কার নেতৃত্বে?
এটা নেতৃত্বে কারা এটা তো আর বলতে পারতেছি না।
আপনাদের টোকেনটা দেয়, টোকেনে কি লেখা থাকে?
ওখানে লেখা থাকে কাঁচা বাজারের ইজারাদার, ইজারাদার আদায় রসিদ।
আচ্ছা, নাম বলে না ইজারাদার। বলেন।
আমি এখানে ভাই দুই বছর ধরে সোনপাপড়ি বেচি, ঠিক আছে ভাই।
আচ্ছা
এখানে সৈয়দ নামে একজন চাঁদা তোলে আর কি, রসদ দিয়ে আপনার বিশ টাকা করে প্রতিদিন চাঁদা নেয়।
আচ্ছা, প্রতিদিন।
চাঁদার মধ্যে আপনার লেখা তো পৌর বাজারের এখানে তো রাস্তাঘাটের কোনো ব্রিজের মধ্যে কোনো লেখা নাই, কোন টোকেন নাই, বড় চাঁদা নিতেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বরকতুল্লাহ।
ও আচ্ছা, কিছু
না, হুমকি দেয় না, বাই এনি চান্স যদি হুমকি দেয় বা ওটা তো আমার লাইফ রিস্কে পড়ে না,
তাহলে আপনি মনে করতেছেন যে তারা হুমকি দিতে পারে আপনি যদি বয়ানটা দেন এরকম?
হতেও তো পারে। আমি তো বলতেছি না যে হুমকি
চাইছে। আর এমনি হ্যাঁ, অ্যাডভান্স চাইছে মোটা অঙ্কের টাকা আর কি। আর এটা মনে করেন যে এ দেড় লাখ টাকার মতন আমি শুনছিলাম আর কি।
বাৎসরিক, বাৎসরিক এক বছরের জন্য
বাৎসরিক বলতে অ্যাডভান্স এক বছর
অ্যাডভান্স এক বছরের অ্যাডভান্স নিবে আর কি।
দেড় লাখ টাকা।
এরকম
এটা কেডা কেডা চাইছে?
বিডি দিয়ে দিবে নাকি?
চাইছে। এই পর্যন্ত
মাধ্যমটা কে জিজ্ঞেস করছেন না?
জিজ্ঞেস করলেও তো আর কইতো না, আর আমরা জিজ্ঞেস করি নাই, আর আমরা জিজ্ঞেস করি নাই।
কই তো না গেলে গে বাজার ইজারা ডেকে নিছে, কই কই
এমনি প্রতিদিন নিতে চাই কিন্তু আমার পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে
প্রতিদিন কত করে না? পঞ্চাশ টাকা। এ আছে রিসিট আছে।
রসিদ।
ভাই আঙ্গুর এটা কত? এটা
শহীদ মিয়া,
যেটা জয়রা আর কি টাকা থাকে তো এটা জয়রা জয়রা।
যদি শহীদ মিয়া আপনার নাম আমি বলতে পারেন না, রিসিট দেখছেন না?
আর সৈয়দ ভাই তো আর এ নাই নাই এত এ নাই না, ঠিক আছে লোক কয়টা?
এই মোবাইলটা মোবাইলটা হ্যাঁ তো লোক পাড়া কেডা? শহীদ। ও কাগজ আছে এটা। তাহলে আপনারা এন একটু দিয়েছে কেডা?
লোক আইসা দেওয়া যায় নির্দিষ্ট
না, নাম জিজ্ঞেস করেন না,
জানি না। এটা কি প্রতিদিনই নেয়?
নাম তো জানি না আগে। হ্যাঁ,
নাম জিজ্ঞেস করেন না,
সরি ভাই,
মানে প্রতিদিন কি একই লোকে আসে নাকি?
এই ব্যান করেন কেমনে?
আলাদা আলাদা লোক আসে, এক লোক আসে।
হ্যাঁ হ্যাঁ।